একটা মেয়ের যখন বিবাহ হয়ে যায়, তার স্বামীর দায়িত্ব হলো মৃত্যুর আগ পর্যন্ত তাকে খরচ বহন করা, সুবহানাল্লাহ। তার দেখাশোনা করা, তার চিকিৎসা করা, যাবতীয় খরচ, তার সন্তানের লালন পালন করার দায়িত্ব একমাত্র বাবার থাকে, মায়ের থাকে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে তার যে বাবার বাড়ি থেকে এক ভাগ আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, তার এটা খরচ হইল না, সে কোনো ক্ষেত্রে এটা খরচ করার দরকার প্রয়োজন হয় না। তাহলে বোঝা গেল যারা এখন শিক্ষিত সমাজ রয়েছে তারা ঈমান আছে বলে, কিন্তু কোরআনের ক্ষেত্রে গিয়ে তারা বলে না, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ছেলেকে দুই ভাগ দাও, মেয়েকে এক ভাগ দাও। তারা বলতেছে না, সমান সমান অধিকার দাও। তারা কি কোরআন বিরোধী না কোরআনের পক্ষে? কোরআন বিরোধী। এই জন্য প্রথমে বলেছিলাম ছয়টা বিষয়ের উপরে ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কোরআনের উপরে ঈমান আনাটা জরুরি। কথা বলেন ঠিক কিনা? এবার দেখেন, তাহলে আপনার সম্পদ আপনার ছেলেকে দুই ভাগ দিবেন কোরআন অনুযায়ী, মেয়েকে দিবেন এক ভাগ। কেন? এটা আল্লাহর কোরআনের আইন। কোরআন মানা, কোরআনের উপর ঈমান আপনি প্রথমে এনেছেন, স্বীকার করেছেন, এই জন্য আপনাকে কোরআন মানতে হবে।
ঈমান এক জিনিস, মুমিন আরেক জিনিস।
যদি কোরআন মানেন আপনি ঈমানদার হবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চার ধরনের মানুষকে দুনিয়ার মধ্যে পুরস্কৃত করেন, সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ঈমান যার রয়েছে তাকে আল্লাহ মর্যাদা দান করেন, সুবহানাল্লাহ। খেয়াল রাখবেন। দ্বিতীয় নাম্বার, যার আমল রয়েছে তার আমলের মধ্যে আল্লাহ বরকত দান করেন, সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, যার নিয়ত সহি তার নিয়তের উপরে আল্লাহ তাআলা সব সময় কাজ নির্ধারণ করে দেন, সুবহানাল্লাহ। চার নাম্বার চার নাম্বার হলো যে আমার নবীর তরিকা সুন্নাহ অনুযায়ী চলে তাকে আল্লাহ পরিপূর্ণ ঈমানদার হিসেবে ঘোষণা করেন, বলি সুবহানাল্লাহ। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এক নাম্বার হলো ঈমান, দ্বিতীয় নাম্বার হলো আমল, তৃতীয় নাম্বার হলো নিয়ত, চতুর্থ নাম্বার হলো আমার রাসূলের তরিকা, সুবহানাল্লাহ। তাহলে যার ঈমান আছে আল্লাহ তাআলা তার উপর রহমত বেশি দান করেন। যার আমল আছে তার সব কিছুর উপর আল্লাহ বরকত দান করেন, সুবহানাল্লাহ। যার নিয়ত সহি থাকে তার দোয়া আল্লাহ কবুল করেন, সুবহানাল্লাহ। আর যার নবীর তরিকা আছে তার দুনিয়াতেও চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই, বলে সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, ঈমান কয় প্রকার? ঈমান আনতে হলে যদি আপনি ঈমানদার হতে চান, কয়টা বিষয়ের উপরে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে জানার দরকার আছে না নাই? আমরা এখানে যারা আছি সবাই বলে আমরা ইমানদার, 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 কিন্তু ইমানদার মুখে বললে হবে না। আপনি কয়টা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করেন, এর এর উপরে ভিত্তি করে আল্লাহ তাআলা আপনার ঈমান দান করবেন, বলি সুবহানাল্লাহ। আপনি ঈমানদার হতে হলে ছয়টা বিষয়ের উপরে আপনাকে ঈমান আনতে হবে, সুবহানাল্লাহ। কয়টা বিষয়? আপনারা কথা বলবেন, কথা বললে আলোচনা করতে মজা লাগে। আপনাকে যদি ঈমানদার হতে হয়, আপনি যদি মুমিন হতে চান, আগে হলো ঈমান, তারপরে মুমিন। ঈমান হলো গুণ, মুমিন হলো গুণান্বিত, সুবহানাল্লাহ। ঈমান হলো গুণ, ঈমান আছে, আর মুমিন হলো গুণান্বিত। ঈমান আনার পরে আপনি অন্যান্য কাজগুলি করবেন, ওই কাজে আপনি যখন গুণান্বিত হয়ে যাবেন তখন আপনাকে মুমিন বলা হবে, বলি সুবহানাল্লাহ। এখন শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, সকলেই বলে আমরা ইমানদার, সবাই বলে আমরা ইমানদার, কিন্তু আসলে ঈমান আছে কিনা টেস্ট করার জন্য আপনার ছয়টা বিষয়ের উপরে চেক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ছয়টা বিষয় কি? আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হাবিব বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সুবহানাল্লাহ। এক, আল্লাহর প্রতি ঈমান আছে কিনা, ঈমান আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে। দ্বিতীয় নাম্বার, তার ফেরেশতাগণকে বিশ্বাস করতে হবে। তৃতীয় নাম্বার, তার কিতাবকে বিশ্বাস করতে হবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চতুর্থ নাম্বার, তার রাসূলকে বিশ্বাস করতে হবে।
সুবহানাল্লাহ।
পঞ্চম নাম্বার, তার তকদিরকে বিশ্বাস করতে হবে।
সুবহানাল্লাহ।
ষষ্ঠ নাম্বার, আখিরাতকে বিশ্বাস করতে হবে, হাসরের ময়দানকে বিশ্বাস করতে হবে, বলি সুবহানাল্লাহ। অনেকে সাতটা বলে, কিন্তু ওলামাদের মত ছয়টা। ছয়টা মানলে আপনি ইমানদার। আখিরাত বিশ্বাস করা মানে কিয়ামতকে বিশ্বাস করা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যদি আপনি ইমানদার হতে চান, আপনাকে প্রথমে এই ছয়টা জিনিসের উপরে আপনাকে আগে ঈমান আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? ছয়টার মধ্যে আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহ একজন রয়েছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম হলো প্রাথমিক ঈমান। দ্বিতীয় নাম্বার, যে আল্লাহ রব্বুল আলামিন অগণিত ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যারা চব্বিশ ঘন্টা সর্বক্ষণে আল্লাহর ইবাদতে মশগুল থাকে, বলি সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, আপনাকে কোরআনকে বিশ্বাস করতে হবে, কিতাব। শুধু কোরআনকে বলা হয় নাই, এখানে আল্লাহ তাআলা বলেছেন তাওরাত, জবুর, ইনজিল, এই তিনটা কিতাবের প্রতিও আপনাকে ঈমান আনতে হবে, বলি সুবহানাল্লাহ। শুধু কোরআন নয়, আমরা মনে করি শুধু কোরআনের উপর ঈমান আনলে হবে না। তাওরাত নাজিল হয়েছে সাইয়েদনা মুসা কালিমুল্লাহর উপরে, ঠিক কিনা? জবুর নাজিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। ইনজিল নাজিল হয়েছে ঈসা রুহুল্লাহ হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। তাহলে এই তিনটা কিতাবের উপর আল্লাহ যে তিনটা আসমানি কিতাব দান করেছেন, কোরআন সহ চারটা, এই চারটা আসমানি কিতাবের উপরে আপনাকে ঈমান আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? চিল্লায় এখন ঠিক কিনা? এবার আসেন, আমরা তো আল্লাহকে মানি, ঠিক কিনা? আর ফেরেশতাদেরকেও মানি। আজরাইল, জিবরাইল, মিকাইল, ইসরাফিল বড় ফেরেশতা, কেরামান কাতিবিন আছে না নাই? মুনকার নাকির কবরে আসবে, এটাও আমরা বিশ্বাস করি। কোন নাস্তিকও এই ব্যাপারে সন্দেহ পোষণ করে না, না ফেরেশতা আছে যারা সামান্য ঈমান রাখে। তৃতীয় নম্বর আলোচনা হলো কোরআনের উপরে। আমরা কোরআনকে বিশ্বাস করি কি করি না? কোরআন কি অবিকৃত না বিকৃত? অবিকৃত। আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ
নাই।
আল্লাহ তাআলা আরো বলেন, কিয়ামত পর্যন্ত এই কোরআনের একটি শব্দ পরিবর্তন হবে না, অবিকৃত থাকবে। বলি সুবহানাল্লাহ।
আমি কোরআনের বিষয়ে আলোচনা করার কারণ, এখন এই কোরআনের কিছু আয়াতকে ইমানদাররা অবিশ্বাস করে, বলেন নাউজুবিল্লাহ। কোরআনের কিছু আয়াতকে আপনার আমার মতো কিছু আলেম, আপনার মতো সাধারণ মানুষ অথবা জ্ঞানী মানুষও অস্বীকার করে। এই জন্য আমি কোরআনের ঈমান সম্পর্কে আলোচনা করতে চাই। আপনারা শুনতে রাজি আছেন না নাই? আপনারা বলবেন হুজুর এগুলো তো আমরাও জানি, কিন্তু না, আপনারা জানেন কিন্তু বোঝেন না। না বোঝার কারণে ঈমান কোনখান দিয়ে চলে যায় টেরও পান না। কথা বলেন ঠিক কিনা? অনেকে বলেন না রোজা কোন দিয়ে এসে কোন দিয়ে গেছে কইতে পারতাম না, এটা ইমানদারের কথা, কোনখান চলে আসছে। যাই হোক, তাওরাত এবং ইনজিল এই দুইটা কিতাবের সমন্বয় তারা ইহুদি এবং খ্রিস্টানরা একটা কিতাব বের করেছে। সেই কিতাবের নাম কি? বাইবেল। একটা আছে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, দুইটা আছে। সম্পূর্ণরূপে এটাকে বলা হয় বাইবেল। আবার নাম দিয়েছে বাইতুল মুকাদ্দাস, এরকম কিতাবের নাম আছে। তাওরাত এবং ইনজিল এটা বিকৃত না অবিকৃত? বিকৃত। কেন? এটার উপরে ঈমান আনার জন্য বলছে, কিন্তু এটাকে আমল করার জন্য আল্লাহ তাআলা বলে নাই। সুবহানাল্লাহ। তাহলে তাওরাত এবং ইনজিল, যেটাকে সমষ্টিগতভাবে বাইবেল বলা হয়, এটার উপরে আপনি আমল করতে পারবেন না, এটা অবিকৃত, সরি বিকৃত, এটার মধ্যে ভুল রয়েছে। আল্লাহ তাআলা এই কিতাবগুলো বিলুপ্ত করে দিয়েছেন আগেই, বলেন সুবহানাল্লাহ। কিন্তু নাসিল করেছেন যেই নবীদের উপরে আসমানি কিতাব হিসেবে আপনাকে আল্লাহ বলেছেন ওইটার উপরে ঈমান আনার জন্য, বলি সুবহানাল্লাহ। কিন্তু আপনাকে বলে নাই বাইবেল মানার জন্য, ইনজিল মানার জন্য, তাওরাত মানার জন্য। কথা বলেন ঠিক কিনা? আপনাকে মানার জন্য বলেছে কোরআনুল কারীম, বলি সুবহানাল্লাহ, যেটা বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ, লৌহে কলম মাহফুজ থেকে আল্লাহ তাআলা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেটা আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রজনীতে আপনার আমার নবীর মাধ্যমে নাযিল করেছেন, সেই কিতাবের নাম কি? জোরে বলেন, কিতাবের নাম কি?
সমাধান চাই যদি জীবনে মরণে, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। একটি গজল আছে, শুনে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। এখন আমানতু বিল্লাহ ঠিক আছে, ওয়া মালাইকাতিহি ঠিক আছে, ওয়া কুতুবিহির মধ্যে ভেজাল আছে, এবং কি ওয়া রাসূলিহির মধ্যে ভেজাল এখন সৃষ্টি করতেছে কিছু মানুষ। কথা বলেন ঠিক কিনা? আসেন কিতাব, কিতাব অস্বীকার করা মানে রাসূলকে অস্বীকার করা, সোজা কথা, ঠিক কিনা? কোরআন, কোরআনের একটি শব্দ অস্বীকার করা মানে আমার রাসূলকে অস্বীকার করা, কথা বলেন ঠিক কিনা? তাহলে বাইবেল, ইনজিল, তাওরাত বলেন, এটা সমষ্টিগতভাবে একটা কিতাব এখন খ্রিস্টানরা ইহুদিরা প্রচার করছে, সেটা হলো বাইবেল। ইহুদিরা ওল্ড টেস্টামেন্ট বলে আর খ্রিস্টান নিউ টেস্টামেন্ট বলে, কিন্তু আর এমনি ভাষাগত যারা খ্রিস্টান রয়েছে তারা বলে এটাকে বাইবেল। তাহলে বাইবেল মানা আপনার আমার জন্য ফরজ নয়, এটাকে মানলে আপনার ঈমান চলে যাবে। কেন এটা বিকৃত, এটা আল্লাহ তাআলা তুলে নিয়ে গিয়েছেন, এটাকে আল্লাহ তাআলা পরিত্যক্ত ঘোষণা করেছেন। এই ধরনের কিতাব বলতে পৃথিবীতে কোনো কিতাব, কথা বলে না, এই ধরনের কোনো কিতাব নাই। এবার আসেন, তাহলে আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কোরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ, সুবহানাল্লাহ বলবেন না, যার মধ্যে কোনো ভুল নাই। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ভুল, আল্লাহ তাআলা বলেছেন এই কোরআন ইন্না নাযালনা আলাইকাল কোরআন, একটি আয়াত রয়েছে না যে এই কোরআনকে আমি হেফাজত করব, ঠিক না? কিয়ামত পর্যন্ত এই কোরআনের হেফাজত কে করবেন? তাহলে আল্লাহর এই কথার অনুযায়ী বোঝা যায় কোরআন কখনো বিকৃত হবে হবে না। তাহলে এটা কার কথা? বুঝেন, কথা বুঝবেন কেন বলতেছি, কোরআনকে মানুষ কেন অস্বীকার করে ঈমান থাকার পরেও? এখন দেখবেন কিছু কিছু মুসলমান রয়েছে তারা বলে ঈমান আছে, তারা বলে আমাদের ঈমান রয়েছে, কিন্তু তারা প্রশ্ন করে কোরআনের এই আয়াতটা ঠিক হয় নাই, বলেন নাউজুবিল্লাহ। যেখানে আল্লাহ বলেছেন কোরআন অবিকৃতি নয়, আমি কোরআনকে বিকৃতি হতে দেব না। কোরআন কিয়ামত চোদ্দশো বছর আগে যে কোরআন রয়েছে, কিয়ামত পর্যন্ত কোরআনের হরফ তেমনি ভাবে থাকবে, শব্দ তেমনি ভাবে থাকবে, এটা বিকৃত হওয়ার কোনো চান্স নাই। সুবহানাল্লাহ।
তো যারা বলতেছে যে কোরআনের কিছু কথা এটা সাংঘর্ষিক, এটা মানা যাবে না, তাহলে তার ঈমান আছে না গেছে? ঈমান আছে না গেছে? হুজুর প্রমাণ দেন। কিছু কিছু মানুষ রয়েছে তারা বলে ছেলে মেয়ে সমান অধিকার, এটা মুখরোচক শব্দ, শুনতে ভালো দেখা যায়, কিন্তু কোরআন বিরোধী কথা, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা নিসা এগারো নম্বর আয়াতে বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। সুবহানাল্লাহ। হে পৃথিবীর মানুষ, তোমাদের তোমাদের যে সন্তান আদি রয়েছে, ছেলের সম্পদের ভাগ দুই ভাগ পাবে, মেয়ে পাবে এক ভাগ। সুবহানাল্লাহ। এখন যারা বলতেছে ছেলেও সমান পাবে মেয়েও সমান পাবে, এটা কোরআন বিরোধী কথা কিনা? তাহলে সে কোরআনকে অবিকৃত করলো, বিকৃত করলো। আল্লাহ বলতেছে দেড় হাজার বছর আগে কোরআন নাজিল করে তিনার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে মেয়ে পাবে এক ভাগ, ছেলে পাবে দুই ভাগ। মেয়ে যদি দশটাও হয়, ওই ছেলে যেমন পাবে আর ছেলের অর্ধেক, এক দুই ভাগের এক ভাগ পাবে মেয়ে। এই কথা কার? এখন যারা শিক্ষিত সমাজ তারা বলতেছে ইমানওয়ালা, তারা বলতেছে না সমান সমান পাবে। তাহলে তারা কি কোরআনের বিরুদ্ধে গেল না কোরআনের পক্ষে গেল? তারা কিন্তু জানে না ইমান চলে গেছে, তারা কিন্তু জানে না ইমান কিভাবে চলে গেছে। এবার আসেন, কেন ছেলে মেয়ে সমান অধিকার কোরআন বলে না? কোরআন বলে ছেলেদের উপরে মেয়েদের অগ্র অধিকার বেশি বলে। সুবহানাল্লাহ, অধিকার বেশি। আচ্ছা বলেন, সমান অধিকার ভালো না অধিকার বেশি ভালো? অগ্র অধিকার বেশি ভালো। সেটা কেমন? কোরআনে বলেছে একটা সন্তান যখন জন্ম হয় তার বাবার লালন পালনের দায়িত্ব হলো তার বালেগ হওয়া পর্যন্ত। সুবহানাল্লাহ, কথা বুঝবেন। একটা সন্তান যখন বড় হয়, জন্মগ্রহণ করে, সে বালেগ হওয়া পর্যন্ত তার দায়িত্ব তার বাবার দায়িত্ব। এরপরে তার বাবার দায়িত্ব নাই। বাবা যদি পালে এটা মোহাব্বত বলে। সুবহানাল্লাহ, কথা বুঝছেন? একটা সন্তান যখন জন্মগ্রহণ করে আঠারো বছর পর্যন্ত, বালেগ হওয়া পর্যন্ত তার দায়িত্ব তার বাবা নেবে। এরপরে যদি বাবা তাকে না পালে আল্লাহ তা সেই বাবাকে ধরবেন না। সুবহানাল্লাহ। তারপরেও কিছু বাবা সন্তানকে পড়ালেখা করায়, এটা মহাব্বতে করে বলি সুবহানাল্লাহ, এটা অধিকার। এবার মেয়ের বেলা আল্লাহ কি বলেন?
মেয়ের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলতেছেন না, যতক্ষণ পর্যন্ত একটা মেয়ে হওয়ার পরে তার বিবাহ হবে না ততক্ষণ পর্যন্ত বাবা তার দায়িত্ব নিতে হবে। সুবহানাল্লাহ। অধিক অগ্রাধিকার বেশি না কম? মেয়ের অনেকের তিরিশ বছরে বিয়ে হয়, আর ছেলে বালেগ হয় কয় বছর বয়সে? বারো বছর অথবা পনেরো বছর, আঠারো বছর হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? তাহলে অধিকারটা বেশি কে পেল? মেয়ে পেল। চিন্তা করছেন? হাদিস বলতেছে একটা ছেলে বালেগ হওয়া পর্যন্ত বাবার দায়িত্ব শেষ, আর মেয়ের ক্ষেত্রে অগ্রাধিকার দিয়ে আল্লাহ রাসূল বলে যে মেয়েকে বিবাহ দেওয়া পর্যন্ত বাবাকে পালতে হবে, ভরণ পোষণ দিতে হবে। বলি সুবহানাল্লাহ। এবার আসেন, কোরআন কেন ছেলেকে দুই ভাগ দিল আর মেয়েকে এক ভাগ দিল, জানার দরকার আছে না নাই? কারণ ছেলের খরচের খাত তিনটা। কয়টা? কথা কন, আপনারা কথা বলেন না কেন? কয়টা? মেয়ের খরচের খাত আছে? নাই। তিনটা কেমন? একটা ছেলে তার সন্তানের দায়িত্ব নিতে হয়, কথা বলেন ঠিক কিনা? তার স্ত্রীর দায়িত্ব নিতে হয়, নিজের দায়িত্ব নিতে হয় একজন পুরুষের। কথা বলেন ঠিক কিনা? সুবহানাল্লাহ বলেন। একজন পুরুষ তার নিজের দায়িত্ব নিতে হয় বালেগ হওয়ার পরে, বিবাহ করলে তার সন্তানের দায়িত্ব নিতে হয়। তৃতীয় নাম্বার তার স্ত্রীর দায়িত্ব নিতে হয়। বলি সুবহানাল্লাহ। এবার আপনি বলেন, মেয়েকে এক ভাগ দুই ভাগ পেয়ে ছেলে তিনটা দায়িত্ব পালন করে, তিনটা খরচের খাত, আর মেয়ে এক ভাগ পাওয়ার পরে স্বামীর বাড়িতে তার খরচের খাত আছে কিনা জানা দরকার আছে না নাই? একটা মেয়ের যখন বিবাহ হয়ে যায় তার স্বামীর দায়িত্ব হলো মৃত্যুর আগ পর্যন্ত তাকে খরচ বহন করা, সুবহানাল্লাহ, তার দেখাশোনা করা, তার চিকিৎসা করা, যাবতীয় খরচ, তার সন্তানের লালন পালন করার দায়িত্ব একমাত্র বাবার থাকে, মায়ের থাকে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে তার যে বাবার বাড়ি থেকে এক ভাগ আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, তার এটা খরচ হইল না, সে কোনো ক্ষেত্রে এটা খরচ করার দরকার প্রয়োজন হয় না। তাহলে বোঝা গেল যারা এখন শিক্ষিত সমাজ রয়েছে তারা ঈমান আছে বলে, কিন্তু কোরআনের ক্ষেত্রে গিয়ে তারা বলে না, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ছেলেকে দুই ভাগ দাও, মেয়েকে এক ভাগ দাও, তারা বলতেছে না, সমান সমান অধিকার দাও। তারা কি কোরআন বিরোধী না কোরআনের পক্ষে? কোরআন বিরোধী। এই জন্য প্রথমে বলেছিলাম ছয়টা বিষয়ের উপরে ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, কোরআনের উপরে ঈমান আনাটা জরুরি। কথা বলেন ঠিক কিনা? এবার দেখেন, তাহলে আপনার সম্পদ আপনার ছেলেকে দুই ভাগ দিবেন কোরআন অনুযায়ী, মেয়েকে দিবেন এক ভাগ। কেন? এটা আল্লাহর কোরআনের আইন। কোরআন মানা, কোরআনের উপর ঈমান আপনি প্রথমে এনেছেন, স্বীকার করেছেন, এই জন্য আপনাকে কোরআন মানতে হবে। যদি কোরআন মানেন আপনি ঈমান দাঁড়াবেন। বলি সুবহানাল্লাহ। সময় স্বল্পতা, আপনারা এমন ভাবে মসজিদে আসেন, একটার পরে আসেন, একটার পরে আসলে কয় মিনিট আলোচনা করা যায়? কয় মিনিট আলোচনা করা যায়? বিশ মিনিটও করা যায় না। এসেই প্রথম থেকে বলি, আপনারা একটু আগে আসবেন, তাহলে কিছু আলোচনা করতে পারি। একটা সপ্তাহ আগে একটা বিষয়ের উপর আলোচনা ঠিক করতে, যদি ভুল হয় দুনিয়ার মানুষ দেখবে কিনা? দেখবে কিনা? আর আমার জিহ্বা তো কাটা হবেই যদি আপনাদেরকে এক শব্দ ভুল বলি। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন ওয়া রাসূলিহি, এখন রসুলকে মানা ইমানের দায়িত্ব কিনা? রসুলকে মহাব্বত করা ইমান কিনা? কিন্তু অনেকে দেখা যায় কোরআন মানে জুব্ব আছে, টুপিও আছে, কিন্তু বলে রাসূল চল্লিশ বছরের নবুয়ত প্রাপ্ত হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। রাসূল কি চল্লিশ বছরের নবুয়ত প্রাপ্ত হয়েছে? তারা বলছে এর আগে নবী ছিল না। তাহলে টুপিও আছে, দাড়িও আছে, জুব্ব আছে, জনপ্রিয়তা আছে, কিন্তু কথার মধ্যে ভুল আছে না নাই? আদম সফিউল্লাহকে যখন আল্লাহ সৃষ্টি করেন নাই, মাটি এবং পানির মধ্যে যখন আদম, তখনও আপনার আমার নবী নবী ছিলেন। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা আলে ইমরানের বিরাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলেছেন যে সমস্ত নবীগণকে নিয়ে আল্লাহ তাআলা তিনার নবীকে যে দুনিয়াতে পাঠাবেন তার গুণগান গাওয়ার জন্য সাক্ষী নিয়েছেন। আল্লাহ সেদিন সাক্ষী ছিল। বলি সুবহানাল্লাহ। এটা কি আমার কথা? তাহলে আমার নবী সৃষ্টিকুলের মূল, তিনি তখনও নবী ছিলেন, দুনিয়াতে আসার পরেও নবী ছিলেন, শুধু চল্লিশ বছরের দায়িত্ব নবুয়ত প্রচার করেছেন। বলি সুবহানাল্লাহ। এখন চেহারা সুন্দর দেখে, জনপ্রিয়তা দেখে তাদের কথা আমরা বিশ্বাস করি না, তারটাই সহি না। নবীর বেলা কোনো কম্প্রোমাইজ নাই। কেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি ততক্ষণ ঈমানদার নয় যতক্ষণ তোমার স্ত্রী, সন্তান, দুনিয়ার সমস্ত সম্পদ থেকে তোমার জীবনের চাইতেও তোমার নবীকে বেশি ভালোবাসবে না।
অগ্র অধিকার দিবা না, বলে সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আগামী জুমায় বাকি ঈমানের আমল সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।